Jump.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। সকাল থেকে কুয়াশায় ঢাকা বাংলার বিস্তীর্ণ অঞ্চল, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই একই পরিস্থিতি। এরপর বেড়া বাড়ল মেঘলা আকাশ। অন্যদিকে সান্দাকফুতে মঙ্গলবার তুষারপাত হলেও এদিন সকালে হয়নি। আবহাওয়া দপ্তরের তরফে এদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বাংলাদেশের উপরে থাকা ঘূর্ণাবর্তের জেরে এই পরিস্থিতি বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন মানে গতকাল ও আজ বৃহস্পতিবার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে দার্জিলিং ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্য জেলাগুলিতে পরিস্থিতির উন্নতির সম্ভাবনা থাকলেও দার্জিলিং ও কালিম্পংয়ে ওই আবহাওয়া চলতে পারে 20 জানুয়ারি শনিবার পর্যন্ত। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী দিন চারেক রাতের তাপমাত্রার পরিবর্তনের তেমন কোনো পূর্বাভাস নেই। তবে এই সময়ের মধ্যে সবকটি জেলারই কোথাও না কোথাও ঘন কুয়াশা থাকতে পারে বলে পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। গতকাল সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে বৃহস্পতিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশাও থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া আগামী দিন দুয়েককে রাতের তাপমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী 24 ঘন্টার জন্য কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে পরিষ্কার থাকলেও ভোরের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 21 ও 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 13.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে 1 ডিগ্রি কম। মঙ্গলবার যা ছিল 13.6 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 91%, সর্বনিম্ন 65%। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের সর্বনিম্ন তাপমাত্রা এক নজরে: আসানসোল 8.8, বহরমপুর 10.6, বাঁকুড়া 10.6, বর্ধমান 11, কোচবিহার 13.2, দার্জিলিং 5.8, কালিম্পং 9.8, দীঘা 13.8, কলকাতা 13.6, দমদম 13.2, কৃষ্ণনগর 9.2, মালদা 11.4, মেদিনীপুর 12.1, পুরুলিয়া 7.1, শিলিগুড়ি 10.5, শ্রীনিকেতন 10.9, সুন্দরবন 10.5। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।